জীবনের অর্থ নিয়ে কখনো ভেবে দেখেছেন? যদি আমাদের জীবনের গল্পের মানেটা একটু অন্যরকম হতো, কেমন হতো? ইয়স্তেন গার্ডারের এই বইটা থ্রু এ গ্লাস ডার্কলি, বইটার মধ্যে সিসেলিয়া নামে এক কিশোরী, সে তার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সে এক দেবদূতের দেখা পায় এবং তার সঙ্গে কথোপকথনের মাধ্যমে জীবন বোধ নিয়ে একটা রূপান্তকর নতুন জিনিস আবিষ্কার করে। সে বোঝে মৃত্যুই শেষ নয়, জীবনই মানুষের রহস্যতম বিষয়। জীবন শুধু একটা গল্প, বাট এই গল্পের মানেটা আমরা নিজেরাই তৈরি করি। ইয়স্তেন গার্ডারের এই বইয়ের মধ্যে সিসেলিয়ার পাশে দেবদূত এবং সিসেলিয়া এই গল্পটা এমন একটা প্রেক্ষাপট তৈরি করে যেটা আমাদের জীবনবোধকে আরও বেশি প্রকট করে। যেখানে আমরা সবচেয়ে জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে কিভাবে অ্যাভয়েড করি সেই জিনিসটা খুব স্পষ্টভাবে ফুটিয়ে তুলবে। এখানে এইটুকু বোঝায় যে মৃত্যুই শেষ নয়, সেটা একটা নতুন ধাপ, যাত্রা শুরুর পথ। থ্রু এ গ্লাস ডার্কলি ইয়স্তেন গার্ডারের বইটার মধ্যে আপনি সিসেলিয়া এর মাধ্যমে পাশাপাশি দেবদূতের কথোপকথনে একটা নতুন দৃষ্টিভঙ্গি পাবেন, যেটা আপনার জীবনবোধকে চেঞ্জ করবে। আমরা জানি অনেকেই ইয়স্তেন গার্ডারের সোফির জগৎ বইয়ের কথা, এটা নিয়ে আমরা অন্যদিন কথা বলবো। বাট আপনি যদি জীবন ভঙ্গি বা হচ্ছে জীবনের অর্থ খুঁজতে চান তাহলে এই থ্রু এ গ্লাস ডার্কলি বইটা অন্যতম একটা বিষয়বস্তু হইতে পারে, এবং যেখানে আপনি মৃত্যুকে সামনে রেখে যে কাল্পনিক জগৎটা সৃষ্টি করা, যেটা একই সাথে বাস্তব আবার একই সাথে রূপক, দুইটার কম্বিনেশন পাবেন। সো পড়াই যাক।